আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তাই চলুন ভিডিওটি শুরু করি, সবাই মিলে গাছ রোপণ করি, স্বপ্নের দেশ গড়ে তুলি।
কিছুদিন গেলে সারাদিন রোদ
আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন চারা আসে, তো আপনাদের কাছে নিয়ে আসি না ইনশাল্লাহ। এখন তো প্রায় যেখানে গাছ কাটা হচ্ছে ওখানে আর গাছ রোপণ করা হয় না, কারণ মানুষ ওরকম চায়ও না, ইচ্ছা শক্তিও নাই, চায় হয়তো ইচ্ছা শক্তিটা মরে যায়। এই জন্য আমরা চাচ্ছি যে আমাদের দেখা দেখি যাতে আপনাদের ইচ্ছা শক্তিটা জাগে।
আমরা গাছগুলো লাগাই সব।
এখানে কি দিব আন্টি? এখানে কি কাঁঠাল দিব? আচ্ছা, এই তো। না, আসো না, এরকম হয় না তো, এরকম কেউ আসে না, এই জন্য আর কি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমি যেখানে আছি এখন কিন্তু বাইরে অনেক রোদ, যেখানে একটু আগে আমরা ছিলাম, তো রোদের জন্য আমি সামনের দিকে তাকাইতে পারছিলাম না। তো এখানে দেখেন গাছের যে ছায়াটা, এই ছায়াটার মাঝে এসে আমি কিন্তু অনেক অনেক ঠান্ডায় মানে অনেক সুন্দরভাবে গাছটি রোপণ করতে পারছি। তো এটা হলো গাছের প্রতিক্রিয়া, যেটা আপনার ভালো দিকে। তো আমরা এখানে একটু রেস্টও নিতে পারছি, কারণ গাছের ছায়ার মধ্যে আমাদের রোদ যেটা দেখতে পাচ্ছেন এটা আসতেছে না, এই কারণে আমার কষ্ট হচ্ছে না তেমন একটা, ওখানে অনেক কষ্ট হচ্ছিল।
তো গাছ, বরাবরের মতো একটি কথাই বলবো আপনাদের মাঝে, গাছ লাগান, পরিবেশ বাঁচান। পরিবেশ রক্ষার তো দায়িত্ব আপনার আমার সবার। সেক্ষেত্রে যেখানেই আপনাদের জায়গা থাক না কেন গাছটি রোপণ করুন, সবুজ দেশ গড়ুন, এটি আমার কামনা। তো আমাদের সুমন ভাই উনি গাছটি লাগানো সম্পন্ন করলো। এখানে কটবেল গাছ, এটি সাইডটা একটু পরিষ্কার করে দাও।
আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। খুদা হাফেজ।